এই ছোট জীবনে আমরা অনেক বেশি প্রত্যাশা নিয়ে বেঁচে থাকি। একটা ভালো ঘরের চেয়েও কিন্তু ঘরের মানুষগুলো ভালো হওয়া বেশি জরুরি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমাদের সবাইকে আমি আমার আরেকটি নতুন ভিডিওতে welcome করছি। আজকে হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার পছন্দের একটি খাবার। আর এই আইটেমটা সবসময় আমার মা রান্না করে। তো আজকে আমিও এই রান্নাটা একবার ট্রাই করব, দেখি কতটুকু আমার মায়ের মতো হয়। তো এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে মুরগির চামড়া, সাথে মুরগির কলিজা ঘিলা। এখানে একটা ফ্রাইং প্যানে হচ্ছে তেল গরম করে তারপর বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। সাথে দিয়েছি হচ্ছে অনেক বেশি করে রসুন। রসুনটা আমার খুবই পছন্দ, এই জন্য বেশি করে দিয়েছি। তারপর তেজপাতা, কাঁচামরিচ, লবণ, হলুদ মরিচ সব কিছু একসাথে দিয়ে এগুলো আগে কষিয়ে নেব। সব সময় হচ্ছে আমি রান্না করার মতো এত একটা সময় পাই না, কিন্তু যখনই হচ্ছে আমি ফ্রি থাকি তখন আমি আমার পছন্দের যে খাবারগুলো সেগুলো রান্না করার চেষ্টা করি। আর যেহেতু রেগুলার রান্না করি না সেজন্য মাঝে মধ্যে হচ্ছে যে মশলার পরিমাণটা বুঝতে অসুবিধা হয়, তখন হচ্ছে আমি মায়ের কাছে আবার জিজ্ঞেস করে নেই। আদা রসুন দিয়ে আমি হচ্ছে বেশ খানিকক্ষণ মশলাটা কষিয়ে নিয়েছি। সব কিছু কষানো হয়ে গেলে এখন হচ্ছে আমি মুরগির চামড়াগুলো দিয়ে দেব। এখন হচ্ছে বেশ ভালোভাবে নেড়েচেড়ে চামড়ার সাথে সবগুলো মশলা লাগিয়ে দেব। এভাবে ভালো মতো নেড়েচেড়ে নিলে কিন্তু চামড়ার গায়ে মশলাটা একদম সুন্দর মতো লেগে যাবে। আর সবার শেষে হচ্ছে আমি কলিজার ঘিলাগুলো যে রেখেছিলাম ওইগুলো দিয়ে দেব। এই কলিজা ঘিলাটা যে আমার কি পরিমাণে পছন্দ, আমাদের বাসায় যখনই মুরগি রান্না করা হয় সবার আগে আমি এরকম কলিজার ঘিলাগুলো বেছে বেছে খেয়ে ফেলি। আর সবাই জানেও যে কলিজা ঘিলা আমার খুব পছন্দ, এই জন্য হচ্ছে সবাই আমার জন্য এটা রেখে দেয়। কালারটা কি সুন্দর এসেছে জাস্ট একবার দেখো, এই জন্য কিন্তু দেখতেও ভালো লাগছে। আর এত সুন্দর একটা স্মেল বের হয়েছিল, আমার তো তখনই খেতে ইচ্ছে করছিল। এটা কিন্তু রান্না করার পরে একদমই বোঝা যাবে না যে এটা মুরগির চামড়া। এটাকে ভাজতে ভাজতে একদম ক্রিস্পি করে ফেলবো। আর সাথে বেশি করে রসুন দিয়েছি, রসুনগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে। চামড়াগুলোকেও কিন্তু অনেক বেশি করে কষিয়ে নিয়েছি, যত বেশি করে কষাবো ততই কিন্তু খেতে ভালো লাগবে। আর এগুলো ভাজা ভাজা করার পর কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়ে যাবে খেতে। রান্নাটা প্রায় হয়ে এসেছে, এখন শুধু উপর দিয়ে কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দেব। এটা অলরেডি কুক হয়ে গেছে, চাইলে এভাবেও খাওয়া যাবে, কিন্তু আমি যেহেতু এটাকে একদম ভাজা ভাজা করে ফেলবো সেজন্য এটাকে রেখে দিয়েছি। আরেকটা ফ্রাইং প্যানে নিয়ে এটাকে গরম করব। এইদিকে হচ্ছে আমি রুটি বানানোর জন্য আটাও গুলে নিয়েছি। এই যে মুরগির চামড়াটা একদম ভাজা ভাজা করে ফেলেছি, এটা কিন্তু দেখে একদমই বোঝা যাচ্ছে না যে এটা মুরগির চামড়া। এটা হচ্ছে একদম শক্ত হয়ে গেছে, আর না বলে কাউকে খাওয়ালে কিন্তু কেউই বুঝতে পারবে না যে এটা মুরগির চামড়া। অনেকেই হচ্ছে যে মুরগির চামড়া খায় না, আমিও খেতাম না, কিন্তু আমার মা যখন এভাবে রান্না করে তখন কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এই জন্য আজকে আমি ট্রাই করেছি যে দেখি আমার মায়ের মতো হয় কিনা, সাথে আবার রুটিও বানিয়েছি।
এই যে কি সুন্দর ফুলকো ফুলকো আর গোল গোল রুটি বানিয়েছি আমি। এখন তো হচ্ছে আমার নিজের উপর নিজেরই প্রাউড ফিল হচ্ছে যে আমি এত সুন্দর আর গোল করে রুটি বানিয়েছি। যেহেতু হচ্ছে আমি রোল বানাবো সেজন্য এখানে একটু ভাবছিলাম যে সালাদও বানিয়ে নেই। পেঁয়াজগুলো আমি একদম কুচি কুচি করে কেটেছি। তারপর পেঁয়াজের সাথে দিয়ে দিয়েছি হচ্ছে ধনিয়া পাতা। আমি হচ্ছে অল্প একটু লবণ দিয়ে পেঁয়াজ আর ধনিয়া পাতাগুলোকে ভালোভাবে কচলিয়ে নিয়েছি। সবকিছু কচলানোর পর কিন্তু ধনিয়া পাতার যে একটা সুন্দর ফ্লেভার সেটা বের হয়েছিল। তো সুন্দর একটা স্মেল বের হয়েছে যে আমি এটা আবার শুকে শুকে দেখছিলাম। শেষে পেঁয়াজ আর ধনিয়া পাতার সাথে আমি একটু সরিষার তেলও অ্যাড করেছিলাম। এখন হচ্ছে এত সুন্দর ফুলকো ফুলকো রুটিটা আমি ছিঁড়ে ফেলবো মাঝখান দিয়ে। রুটিটা মাঝখান দিয়ে ছেড়ে এর ভেতরে এই যে চামড়া ভুনাগুলো করেছিলাম ওইগুলা দিয়ে দেব। বেশি করে চামড়া ভুনা দিয়ে সাথে আবার সালাদটাও দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি রুটিটার উপর ভালো মতো একটু জলপাইয়ের আচারও দিয়ে দিচ্ছিলাম। এই আচারটাও কিন্তু হচ্ছে বাসায় বানানো। আমি হচ্ছে আচার খুবই পছন্দ করি, এজন্য বাসায় সবসময় বানিয়ে রাখি আচার। যেহেতু আমি একটু বাইরের খাবার কম খাই এজন্য বাসায় চেষ্টা করি যে আমার পছন্দের জিনিসগুলো বানিয়ে রাখার। আসলে বাসায় বানানো জিনিস হচ্ছে কোনো ভেজাল থাকে না, এজন্য আমার বাসার খাবার বেশি পছন্দ। আর আমি তো হচ্ছে যে কোনো খাবারের সাথে আচার দিয়ে খেতে পছন্দ করি। আর এই রোলের সাথে আচারটা দেওয়াতে কিন্তু টেস্টটা আরো বেশি মজা হয়েছিল। তো সেম ভাবেই আমি হচ্ছে আরেকটা রোল বানিয়ে নিচ্ছি। বেশি বেশি করে চামড়া দিয়ে তারপর হচ্ছে উপর দিয়ে আচারটা দিয়ে দেব। এরপর মাঝখান দিয়ে হচ্ছে কেটে নেব, তাহলেই আমার রোল রেডি হয়ে যাবে। এই যে ভেতরটা একবার দেখো, পুরোই হচ্ছে চামড়া দিয়ে ভরা। আর এটা যে মুরগির চামড়া এটা তো খাওয়ার পর কেউ বুঝতেই পারবে না যদি না বলি। তো রোলটা বানানোর পর হচ্ছে একটা রোল ছুটে যাচ্ছিল, যেহেতু আমি এটা একটু অন্যভাবে বানিয়েছি এই জন্য এখানে টুথপিক দিয়ে আমি ওই রোলটা আটকিয়ে নিলাম। আমি যে পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে সালাদ বানিয়েছিলাম ওই সালাদটা এত বেশি মজা হয়েছিল যে ওই সালাদটা আমি আবার উপর দিয়ে ছিটিয়ে দিয়েছি। রোলের সাথে কিন্তু এই সালাদটা খুবই ভালো যাচ্ছিল। তোমরা যারা হচ্ছে মুরগির চামড়া খেতে পারো না তারা এইভাবে একবার আমার মায়ের হাতের রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। I hope এটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, আর খাওয়ার পর অবশ্যই আমাকে thanks জানাতে ভুলবে না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবে আর আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।